গুড মর্নিং, আমি প্রিয়াঙ্কা। আর এখন সকাল সকাল, সকাল বলতে কি এখন 7:45 নাগাদ হয়েছে। তো এদিকে চলে এসছে চা। আমি তো চা মুখেই দিই না, কিন্তু এই যে গত 1 থেকে 1.5 মাস ধরে আমার যে এত ঠান্ডা লেগেছে, তাতে কিনা মাঝে মাঝে একটু লাল চা খাচ্ছি। আর এখানে চলে এসছে ব্রেড অমলেট আর দুধ চা। তার মধ্যে আবার অল্প নয়, পুরো জগটা দেখতে পাচ্ছ, পুরো জগ ভরা। এবার সোনু আর রবি মিলে কত খাবে বলো, তার জন্য আমাকে বলছে যে মুন্না একটু খাও। তো আমিও এক গ্লাস খেয়েছি, বেশ ভালোই লেগেছে। সব ভিডিওর মাধ্যমে একটাই কথা বলতে ইচ্ছা করে, লাস্ট 1 থেকে 1.5 মাস ধরে কেমন যেন আমরা হয়ে গেছিলাম জানো তো, ভিডিও করতে ইচ্ছা করতো না। আমি একটু একটু ভিডিও করেছি, একদিন দুদিন তিন দিন ধরে একটা ভ্লগ করেছি জানো তো, মানে ভ্লগের কোনো মাথা মুন্ডু নেই।
আর একটু বেশি খুলতে হবে।
তোমরাও অনেকে কমেন্ট করেছো দিদিরা যে প্রিয়াঙ্কা আগে তোমার ভিডিওগুলো কি ভালো লাগতো, এখন না ছন্দ ছাড়া হচ্ছে। সত্যি তোমরা যেহেতু প্রথম থেকে দেখে এসছো যে আমি কিভাবে ভিডিও করি, মানে একটার সাথে একটা মিল রেখে বা সামঞ্জস্য রেখে ভিডিও করি, সেটার কোনো তোমরা মিলও দেখছো না। বা এমন হয়েছে আমার যে আমি তোমাদেরকে বলছিও না যে কালকে পর্যন্ত অতটুকু ভিডিও দেখেছো, আজকে কিন্তু আবার সকাল থেকে শুরু করলাম, ওইসবও বলছি না। মানে কেমন টাইপের জন্য হয়ে গেছিলাম। তো যাকে ধীরে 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 আবার এই যে আমি একটু ভিডিও দেওয়া স্টার্ট করেছি। ইচ্ছা করে না একদম ভিডিও করতে, ইচ্ছা করে না এডিট করতে, ইচ্ছা করে না, কিন্তু জাস্ট তোমাদের একটু রেসপন্স পাচ্ছি। কারণ আমি তো ভেবেইছি যে আমার চ্যানেল বসে গেছে, এত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করানো সত্যি জানো তো বহুত কষ্টের, কিন্তু সেই জায়গাতে এমন মন মানসিকতা আমাদের অবস্থা হয়েছে খারাপ, তো আমার কিছুই ভালো লাগে না। তো কারণ হচ্ছে আমার কাছে কোনো দিনও ওই টাকা ম্যাটার করে না, কোনো দিনও যদি টাকা ম্যাটার করতো তাহলে হয়তো অনেক কিছুই তোমাদেরকে দেখাতাম, কিন্তু হয়নি কিছু বা কিছু শেয়ার করা হয়নি। কিন্তু বলবো, তোমরা হয়তো আমাকে সকালবেলায় যে গুড মর্নিং বলছি দেখতে পাচ্ছ, আমার গতকাল রাতেও ট্রেনের মধ্যে আমি পুপাইকে নিয়ে ঘুমিয়েছি। তো পুপাইয়ের সাথে একটু গান করছিলাম, পড়াগুলো একটু পুপাইয়ের সাথে সাথে বলছিলাম বলে পুপাই না ঘুমিয়ে পড়েছে। তারপর আমার কিছু কিছু জিনিস, কিছু কিছু মানে এমন সিচুয়েশান যেগুলো আমার চোখের সামনে ভাসছে, আমি আর পারছি না জানো তো, আমার সেই শ্বাসকষ্ট শুরু হয়ে গেছে আবার। তারপর তাড়াহুড়ো করে রবিকে ডাকলাম, ডেকে তারপর জল খেলাম। মানে আমি না কোনো মতো ওই ব্যাপারগুলো যেগুলো হয়ে গেছে না আমার সামনে, চোখের সামনে, আমি সেগুলো না ভুলতে পারছিলাম না। তোমরা বলছিলে না দাদার বিয়েতে গেছো, এত ইয়ে করে এত ফুর্তি, কেন বিয়ের ভিডিও নেই? ওই সব কিছু এমন এমন ব্যাপার হয়ে গেছে যার জন্যে জানো তো আমাদের মন মানসিকতা খুবই খারাপ।
চলো আমরা চলে এলাম কলকাতা টার্মিনালে। আর এই যে ব্যাগ, আমাদের লাগেজ হচ্ছে 12টা। এবার এক দুটো করে করে, মুখে দেয় না নোংরা, এক দুটো করে করে বাইরে নিয়ে যাচ্ছে।
সোনাইও এখন কাজ শিখে গেছে। কুলি না আসা পর্যন্ত এখন ব্যাগগুলো নিয়ে বাইরে রাখছে, কারণ এতগুলো ব্যাগ একসাথে নিয়ে যাওয়া সম্ভব হবে না, কুলি দাদাকে ডাকতেই হবে। একদম ঠিক টাইমে, প্রায় 15-20 মিনিট লেট করেছে, অতটুকু তো করবেই বলো। কিন্তু ঠান্ডার দিনে না কত সময় কুয়াশার জন্য অনেক লেট করে, এবার কিন্তু সেটা হয়নি, প্রায় 15-20 মিনিট লেট হয়েছে। খুব সুন্দরভাবেই গাড়ি ঢুকিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে। চলো। বাই। দুষ্টামি হচ্ছে, দুষ্টামি। চলে আসলো আমাদের সব হয়ে গেল, এবারে বাঁধার পালা। পুরো এনার্জি দুটার। বাবার লগে হাঁটলে পারে না তো, হাঁটতে লেগে দৌড়াইতে থাকে। তোমার সাথে বুবাই হাঁটতে পারে না, না তোমার পায়ে পায়ে, ওই জন্য দৌড়াতে থাকে।
তো আমরা এখন যাব বাড়ির উদ্দেশ্যে। জানি না বাড়ির কি অবস্থা হয়ে আছে। আজকে বাড়িতে গিয়ে যে কয় ঘন্টা আমার বাড়ি পরিষ্কার করতে হবে তার নাই ঠিক। একদিকে ভালো, বাড়িতে গেলে পরে রবি রান্নাঘরটা দেখে নেয় আর আমি ঘর গুছানোর মধ্যে লেগে যাই। আর দেখি যদি সারিতাকে বলবো, যদি সারিতা আসতে পারে তাহলে সারিতা আসবে, সারিতা আর আমি মিলেই করে নেব, আর না হলে একা একাই করতে হবে, কিচ্ছু করার নেই। প্রায় 1 মাস 8 দিন কি 10 দিন পর আমি ফিরলাম বাড়িতে। আর তোমরা অনেকে বলছিলে না যে প্রিয়াঙ্কা ছেলেদের স্কুল, অ্যাকচুয়ালি হ্যাঁ গো স্কুল শুরু হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা বেশ কিছুদিন আগের এই ভিডিও। আর স্কুলের অ্যাডমিশন হওয়ার পর আমরা একটা অ্যাপ্লিকেশন করেছিলাম, এই এই ব্যাপার, আমাদের ঘরের সিচুয়েশান এরকম এরকম। তো স্কুলে সব কিছু অ্যাপ্লিকেশান দেওয়ার পর ওরাও ব্যাপারটা বুঝেছিল, তো তার জন্যেই আর আমি আসতে পারিনি গো। আর আমার মায়ের চোখে জল দেখেছো, আমার বাবুর মন খারাপ, সব কিছু জানো তো। আমি চলে আসছি সেটারও একটা ব্যাপার আছে। তারপর ওরা অনেক শখ পেয়েছে, মানে আমাদের বাড়ির কন্ডিশন খুবই খারাপ, মানে আমরা না থাকলে যে মা বাবুর কী অবস্থা হতো, দাদার কী অবস্থা হতো, সেটা ধারণা করতে পারবে না তোমরা। আমার বাবু অসুস্থ হয়ে পড়েছিল, আমার মা কাঁদতে কাঁদতে অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো জানো। আশেপাশে সবাই সব কিছু জানে।
সোনাই একদম এখন রেডি কাজ করার জন্যে। ঘরে এসে গেছো?
বসে আছে এখানে আলপনা।
আয় আয়। বাবা, এদিকে রবি এসে রান্না বান্না শুরু করে দিয়েছে। এটা কি বানাচ্ছ?
এটা ডালের ছক দেবো, ধনে পাতা দিয়েছি,
ও, ডালে ফোড়ন দেবে। আর এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে। আর কি করেছো? এই যে, ওহো, আলু ভাজা, না বেগুন ভাজা। আর এই বেগুন ভাজা মা দিয়ে দিয়েছে, আসামের বেগুন, রবির খুব পছন্দের, ওই গোল গোল বেগুন হয় না সেগুলো।
আলু মাখা হবে, আলু মাখা
আলু মাখা হবে আর ডিম অমলেট না?
জি বলবে।
এদিকে আমাদের চান টান হয়ে গেল। এদিকে রান্না বান্না সব রবি রেডি করলো। টমেটোর স্যালাড, এদিকে ডাল, আলু সিদ্ধ, ডিম ভাজা আর বেগুন ভাজা। আর এইদিকে দুইজন বসে গেছে।
আবার কে কখন খুললো?
এই যে পাপাই খুলেছে। আয় পুপাই তাড়াতাড়ি।
তুমি তো ঘুরে যাও, ঘুরে গিয়ে তুমি খাও।
নো নো, শোনাই খাচ্ছিস?
বেগুন খেলে জিভটা এমন।
তো যাকে এই দেখো আমরা কলকাতায় ফিরে ঘর দোয়ার গুছিয়ে টুছিয়ে খাওয়া দাওয়া করে এবার ভাই আর দিদি মিলে বসে গেছি সোনাই আর পুপা স্কুলে যত বই আছে খাতা আছে সেগুলো সব মলাট করছি। আর জানো তো সোনাই স্কুলে 36টা কপি দিয়েছে, তার সাথে বই মনে হয় 16টা এরকম 15টা কি 16টা বই, সেগুলো মলাট দিতে দিতে আমার কোমর ধরে যাচ্ছে জানো। তারপরে ভাই দেখি নিজেই এসে ওই সেলোটেপগুলো একটা একটা করে খুলে দিচ্ছে, তারপরে অনেকগুলো মলাটও দিয়েছে। তারপরে আমি ভাবছি সোনুকে বলছি যে চল সোনু একটু ঘুরে আসি বাইরে, ভালো লাগছে না। আর সত্যি কথা বলতে সোনু এসছে, তারপরে রবির ছুটি আছে 2 দিন, তার জন্যে না মনটা মানে মোটামুটি ঠিকঠাক লাগছে, না হলে ওই আসামের কথা মনে পড়লেই না মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে গো। তাও একটা কথাই আছে না, খারাপ সময় চলে যায় আবার ভালো দিন আসে, ওই আশাতেই আছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন অনেকটা রিকভার হয়েছে সবাই, দাদা, আমি, বাবু, কাকু সবাই, সোনু, রবি সবাই। তো এখন মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে। আর তোমাদেরকেও সব কিছু বলবো, আমি না সাথে সাথে কোনো কিছু বলতে চাই না, একটু থিতো হয়ে নি, আমি সব কিছু গুছিয়ে তোমাদেরকে বলবো, সব কিছু অনেক এনজয় করবে তোমরাও, আর সব কিছু বুঝতেও পারবে তোমরা। তো যাকে এবার সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি অনেক মলাট দেওয়া হয়ে গেল। এবার আমি আর সোনু মিলে বেরিয়ে পড়লাম। আমি বললাম চল সোনু একটু ফুচকা খেয়ে আসি, প্রায় 1 বছর হয়ে গেল, 1 বছর থেকেও বেশি। যেহেতু আমি এতদিন দুর্গাপুরে ছিলাম তো ওখানকার ফুচকা খেয়েছি, এখানের এই দাদার ফুচকা বিশেষ করে আমি খাই, খুব টেস্টি। তো আমি বললাম চল ওখানে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। তো
আমরা আসলাম এই সোনাই পোকার জন্য একটু ফুল নিলাম, কারণ যেহেতু ওদেরকে নিয়ে আসিনি। আর এখন আসলাম মোমো সেন্টারে, মোমো নেবো, কারণ আজকে রাতের খাবার হবে মোমো।
আমাদের এখন ডিনার হচ্ছে, এই যে মোমো, চাটনি, স্যুপ। টুপাই, আমাদের এখনো ঘর ঠিক করে গোছানো হয়নি, দেখি কালকে সকাল থেকে ঠিক করে ঘর দুয়ারগুলো আরেকটু গুছিয়ে নেব। শোনো খা। পুপাই, মামাইকে খেতে বলো। খাও। আমাদের এখন রাতের খাওয়া দাওয়া কমপ্লিট।
মুখে পড়বে।
আর এই যে সোনু এখন চর্চা করছে, ক্রিম টিম লাগালো। আর বরকা কই? সোনাই, সোনাই, সোনাই পুপাই, সোনুর সাথে সোনাই ঘুমাবে। আজকে প্রথম মোমো খেলো সোনু, বলছে কি টেস্ট কলকাতার মোমো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।